নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব বৃশ্চিক রাশির সাপ্তাহিক রাশিফলের ওপর। আগামী সতেরোই ফেব্রুয়ারি থেকে তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত পুরো সপ্তাহটি আপনাদের কেমন চলবে, কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে, সেই নিয়ে আজকে খুবই সংক্ষিপ্তভাবে আলোচনা করব। তো দেখুন, বৃশ্চিক রাশির সপ্তাহের একদম শুরুটা যদি দেখা যায়, একটু টাকা পয়সা ব্যয় হতে পারে, কারো শারীরিক অসুস্থতার কারণে কাজে হোক বা আপনার নিজের কোনো পারিবারিক কার্যে হোক বা কোনো ভালো জিনিস ক্রয় করবার জন্য হোক, হাত থেকে কিন্তু টাকা পয়সা কিন্তু একটু বের হবে। একটু সামান্য বিবাদেরও যোগ আছে, একটু মনোমালিন্য, সেটা আপনার পরিবার পরিজনের ক্ষেত্রে হতে পারে, প্রতিবেশীদের সঙ্গে হতে পারে, কার্যক্ষেত্রে হতে পারে, বন্ধুবান্ধবের সঙ্গে হতে পারে। ছোটোখাটো কিন্তু বিবাদ হতে পারে, এই দিকটা থেকে একটু সতর্ক থাকতে হবে। বাহন চালাবার সময় একটু সাবধানে চলবেন। আর ছোটোখাটো শারীরিক সমস্যা কিন্তু দেখা যেতে পারে, বড় সড়ো কোনো নয়, ছোটোখাটো শারীরিক সমস্যা কিন্তু সপ্তাহের শুরুর দিকে আসতে পারে। এরপর সপ্তাহের মধ্য সময় কিন্তু ভাগ্যদেবীর কৃপায় কিন্তু ভাগ্যের সাথ পাবেন, যে কোনো ভাগ্যের সাথ পেতে চলেছেন। যে কোনো কার্য শুরু করুন না কেন ভাগ্যের সাথ কিন্তু থাকবে। ধন প্রাপ্তি হবারও কিন্তু যোগ তৈরি আছে। যে কোনো কার্য শুরু করুন, ঈশ্বরের নাম করে শুরু করবেন, কার্য কিন্তু সফলতা আসবেই আসবে। সপ্তাহের শেষের দিকে যদি দেখা যায়, টাকা পয়সা কিন্তু একটু ব্যয় হতে পারে, হাত থেকে একটু টাকা পয়সা বের হবে, যেমন আসবে ঠিক সেরকম যাবে। মনের মধ্যে কিন্তু অস্থিরতা, চঞ্চলতা একটু থাকতে পারে, মনের মধ্যে কিন্তু অসন্তোষ থাকতে পারে। যে কোনো কার্য শুরু করুন না কেন, হতে পারে আপনি কোনো কাজ শুরু করলেন, সেটা একটু বাধা বিঘ্ন আসলো, এর কারণে কিন্তু একটু অস্থিরতা থাকতে পারে। ওভারঅল যদি দেখা যায়, আপনাদের প্রথম সপ্তাহের প্রথম দিকে এবং শেষের দিকটা একটু খারাপ যাবে, মধ্য সময়টা কিন্তু ওভারঅল ভালো চলবে। খারাপ বলতেও বিশেষ কোনো খারাপ সমস্যা আসবে না, আপনারা কিন্তু সব কিছুই পার করে যাবেন। শুধুমাত্র প্রত্যেক দিন একটা জিনিস চেষ্টা করবেন, প্রত্যেক প্রত্যেক সপ্তাহের মঙ্গলবারে আপনারা বজরংবলীর একটু রামনাম জপ করুন বা বজরংবলীর আশপাশে যদি কোনো মন্দির থাকে সেখানে পুজো পাঠ দিয়ে আসুন। দেখুন, এটা তো শুধুমাত্র একটা রাশির উপর সার্বিক বিচার। আপনারা যদি সঠিকভাবে আপনার হান্ড্রেড পার্সেন্ট প্রেডিকশন যেতে চান, তাহলে কিন্তু আপনার জন্মকুষ্ঠী ধরে বিচার করাটা খুবই জরুরি। তো এই সার্বিক বিচার যখন করা হবে তখন আপনারা শুধু এগুলো মাথায় রেখে চলবেন, তাহলে কিন্তু পার হয়ে যাবেন। এরকম সপ্তাহের প্রত্যেক সপ্তাহের সাপ্তাহিক রাশিফলের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।